মরুভূমি সীমাহীন বিস্তারে আকাশের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এমন কিছু কাঠামো যা সহস্র বছর ধরে মানবজাতির বিস্ময়কে ধারণ করে রেখেছে। কথা বলছি মিশরের পিরামিড নিয়ে। সময়ের ধুলাবালি আর আধুনিক বিজ্ঞানের সূক্ষ্ম বিশেষণও পারেনি এর সব রহস্যের জাল উন্মোচন করতে। এর বিশালতা, এর নিখুঁত নির্মাণ কৌশলই আজও আমাদের মনে প্রশ্ন তোলে, কীভাবে সম্ভব হয়েছিল এই অসাধ্য সাধন? প্রচলিত ধারণা অনুযায়ী প্রাচীন মিশরীয়রা তামার তৈরি সাধারণ সরঞ্জাম ব্যবহার করে বিশাল আকারের পাথর খোদাই করত, কাঠের স্লেজের উপর চাপিয়ে টেনে নিয়ে যাওয়া হতো। কিন্তু শুধু টেনে নিয়ে যাওয়াটাই তো শেষ কথা নয়, পাথরগুলোকে পিরামিডের চূড়ায় কীভাবে তোলা হতো? এই জন্য বিভিন্ন ধরনের র্যাম্প ব্যবহারের তথ্য প্রচলিত আছে। সরল র্যাম্প থেকে শুরু করে ভেতরে স্পাইরাল র্যাম্প। লক্ষ লক্ষ শ্রমিক বছরের পর বছর ধরে অমানবিক পরিশ্রম করে এই কাঠামোগুলোকে নির্মাণ করেছিলেন। যদিও অনেক সময় মনে করা হয় তারা কৃতদাস ছিলেন, তবে আধুনিক গবেষণায় দেখা গেছে পিরামিডে নিযুক্ত শ্রমিকরা ছিলেন দক্ষ কারিগর ও শ্রমিক, যাদের জন্য খাদ্য, বাসস্থানের সুব্যবস্থা ছিল। তাদের সম্মিলিত শ্রম আর প্রকৌশলের জ্ঞানই এই বিস্ময়ের জন্ম দিয়েছিল। কিন্তু এই প্রচলিত তথ্যগুলো সব প্রশ্নের উত্তর দিতে পারে না। পিরামিডের পাথরগুলো এতটাই নির্ভুলভাবে কাটা এবং স্থাপন করা হয়েছে, আধুনিক লেজার কাটিং বা উচ্চ প্রযুক্তি সরঞ্জাম ছাড়া এমন নির্ভুলতা প্রায় অসম্ভব। সে প্রাচীন যুগে এমন সূক্ষ্ম কাজ কীভাবে করা হয়েছিল তা আজও এক রহস্য। পিরামিডের ভেতরে জটিল নকশা, সরু বায়ু চলাচলের পথ আর গুপ্ত কক্ষগুলো কম বিস্ময়কর নয়। এগুলোর উদ্দেশ্য নিয়ে আজও বিতর্ক চলে। কিছু বিকল্প তত্ত্বে বলা হয় পিরামিড হয়তো শুধু সমাধি স্তূপ ছিল না, বরং এর অন্য কোনো বিশেষ বৈজ্ঞানিক বা আধ্যাত্মিক উদ্দেশ্যও ছিল। এমনকি কেউ কেউ মনে করেন এই পাথরগুলো হয়তো প্রাকৃতিক পাথর ছিল না, বরং বিশেষ ধরনের কংক্রিট ব্যবহার করে ঢালাই করা হয়েছিল, যা তখনকার প্রযুক্তির এক অসাধারণ উদ্ভাবন হতে পারে। আবার এমন ধারণা প্রচলিত আছে যে প্রাচীন মিশরীয়দের কাছে হয়তো এমন উন্নত প্রযুক্তি ছিল যা আমরা আজও জানি না। আরও এক বিস্ময়কর দিক হল পিরামিডের জ্যোতির্বিদ্যাগত বিন্যাস। পিরামিডের দিকগুলো প্রায় নিখুঁতভাবে উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিমে মুখ করে তৈরি। এছাড়াও কিছু পিরামিডের ভেতরের পথ ওরিয়ন নক্ষত্রপুঞ্জের সাথে সারিবদ্ধভাবে তৈরি করা হয়েছে বলে মনে করা হয়। এর পেছনের উদ্দেশ্য কি নিছকই ধর্মীয় বিশ্বাস, নাকি এর কোনো গভীর জ্যোতির্বিজ্ঞানের তাৎপর্য ছিল যা সময়ের সাথে হারিয়ে গেছে?
মিশরের পিরামিড আজও এক অমীমাংসিত ধাঁধা হয়ে দাঁড়িয়ে আছে। এর নির্মাণ পদ্ধতি, এর উদ্দেশ্য, সবকিছু মিলিয়ে এটি মানব ইতিহাসের এক অপার রহস্য। প্রত্নতাত্ত্বিক এবং বিজ্ঞানীরা নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে এর প্রতিটি রহস্যের উন্মোচন ঘটাতে। হয়তো ভবিষ্যতে নতুন কোনো আবিষ্কার এ প্রাচীন বিস্ময়ের আরও অনেক অজানা দিক আমাদের সামনে তুলে ধরবে। আপনার কি মনে হয় কিভাবে নির্মিত হয়েছিল এই বিশাল পিরামিড? আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খুব শীঘ্রই নতুন কোনো রহস্য নিয়ে আমরা আবার ফিরে আসব। ধন্যবাদ।